কবিরাজের কাছে বলে আপনার তো জন্ডিস হয়েছে, এটা মাইটা জন্ডিস, এটা হলুদ হয় না, এটা আপনাকে সাদা করে ফেলছে, এই জন্য মাইটা জন্ডিস। আসসালামু আলাইকুম। আমি জন্ডিস নিয়েই বলতেছিলাম। আসলে জন্ডিস নিয়ে তো অনেক কিছুই বলার আছে, যেটি আমরা আমাদের সাধারণ মানুষকে যদি মেনে চলতে বলি তাহলে অনেক উপকার হবে। জন্ডিস, আমি কিন্তু সবসময় বলছি, জন্ডিস মানে হলো গায়ের রং, চোখের রং, পেশাবের রং হলুদ হয়ে যাবে। তবে অনেক সময় মাত্রায় যদি কম হয় এই হলুদ আবহ ভাবটা নাও হইতে পারে। দেখুন, কোনো কবিরাজ বলে যে জন্ডিস হয়েছে, কি জন্ডিস? বলে মাইটা জন্ডিস। প্লিজ আপনারা এই সমস্ত কথায় ভুলবেন না, মাইটা জন্ডিস বলে কোনো কথা নাই। একজন মানুষের খাবার অরুচি হচ্ছে, আপনি আপনারা জানেন যে কোনো কোনো জন্ডিসের বেলায় রোগ লক্ষণ হিসেবে খাবারের অরুচি হয়, বমি হয়, বমি বমি ভাব হয়। তো এই খাবার অরুচি, বমি, বমি বমি ভাব, এটি কিন্তু একটি কমন সিমটম, অনেক রোগে এরকম হইতে পারে। কাজেই সব রোগী যে সব রোগের কারণেই যে জন্ডিস বা সেই হেপাটাইটিস, তা কিন্তু বলার কোনো বিষয় এখানে নাই। কাজেই এরকম হলে ওই তখন কবিরাজরা বোঝায় যে এটি হলো মাইটা জন্ডিস, এখানে গায়ের রং, চোখের রং হলুদ না হয়েও এটি জন্ডিস। কাজেই আপনারা এটির দিকে গুরুত্ব দিবেন। জন্ডিস মানেই হলো রং হলুদ হতে হবে, এবং তার সায়েন্টিফিক প্রমাণ হলো আপনার রক্তের বিলিরুবিনের মাত্রাটা নর্মাল যে লেভেল থাকে তার চেয়ে বেশি হবে। এটি অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি যদি জন্ডিস কেউ বলে আপনাকে, আগে আপনি একটা বিলিরুবিন পরীক্ষা বা ডাক্তার সাহেবের সঙ্গে পরামর্শ করে আরো দুই একটি পরীক্ষা অবশ্যই করাবেন। ওই পরীক্ষা ছাড়া জন্ডিস শুরুতেই বলা যাবে না। আর আমি আগেই বলেছি জন্ডিস কোনো রোগ নয়। আপনারা এই কথাটি মনে প্রাণে ধারণ করুন যে জন্ডিস কোনো রোগ নয়, মাইটা জন্ডিস বলে কোনো কথা নাই। আমরা দেখেছি বিভিন্ন সময় একজন এনিমিয়ার রোগী কবিরাজের কাছে গেল, এনিমিয়া মানে রক্ত শূন্যতা, রক্ত স্বল্পতা। কবিরাজের কাছে বলে আপনার তো জন্ডিস হয়েছে, এটা মাইটা জন্ডিস, এটা হলুদ হয় না, এটা আপনাকে সাদা করে ফেলছে, এই জন্য মাইটা জন্ডিস। আপনারা এই সমস্ত কথায় ভুলবেন না প্লিজ। আপনারা মনে রাখবেন জন্ডিস মানে বিলিরুবিনের মাত্রা বাড়তে হবে, এবং সেই বিলিরুবিনের মাত্রা বাড়া মানেই হলো তার জন্য যে কোনো একটা কারণ থাকতে হবে। সেই কারণ নির্ধারণ করবেন, তারপরে আপনি চিকিৎসা করবেন। আপনারা অযথা কারো পিছে দৌড়াবেন না, কবিরাজের পিছে যাবেন না। সে কোনো কিছু দিলে হয়তো খেয়ে ফেলবেন বা কিছু একটা করবেন, সেটি আপনার লিভারের আরো ক্ষতি করতে পারে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।